এই যে এই বাছুরটা কিনছিলাম মনে করো সবার লাস্টে, এই যে এই বাছুরটা, এটা কত টাকা নিয়েছে কদি?
এটা না কত জানতে জানি না, আপনি বললেন।
আমি বলবো,
বললেন
এটা নিয়েছিল মনে করো যে 50,000 টাকা।
50।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ।
এই এটা না সাদাটা,
আর ওই যে ছোট বাছুরটা, এটা কত টাকা কও?
ও ছোটটা 65,000 না তাহলে
না না, এটা হলো মনে করো যে 25,000 টাকা।
25,000 টাকা।
হুম
এই ছোট লাল বাছুরটা ছোটটা
হুম, এই ছোটটা, হ্যাঁ। আর এখানে টোটাল ওখানে গরুর সংখ্যা আছে মনে করো যে 6টা, 6টা গরুর সংখ্যা আছে।
ছয়টা গরুর সংখ্যা আছে।
আতালের অবস্থা মনে করো একটু খারাপ, বেকায়দা,
আটতলা অবস্থা মোটামুটি খারাপ আছে, সমস্যা নাই,
এটা ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। এই যে আমরা এই পাশে কাজ করতেছি, ফোনটা একটু ধর।
এবার ঠিক হবে। ও পাশে কাজ কাম চলতেছে। গরু মরু দেখা লাগবো না,
ইনশাল্লাহ গরু আর একটা কিনবো। এখানে ওই যে আমাদের যে ছোট গরুটা আছে, ওই যে ওইদিক ক্যামেরা ধর, ওই যে ছোট গরুটা আছে, হ্যাঁ ওই যে ওই গরুটা এখানে বানবো।
ও ছোট বাছুরটা।
তো আমরা এখন নদীর পাড়ে আসছি, বাঁশঝাড়ের এখানে। আমরা এখান থেকে একটা বাঁশ কাটবো। বাঁশ কাটার পর আমরা গরু রাখার জন্য আলাদা একটা জায়গা করব। তো আমাদের এই বাঁশের ঝাড়টা নদীর একদম পাড়েই, তো এখান থেকে কিন্তু নদীও দেখা যায়। তো এখন আমি এই বাঁশগুলো কাটতেছি। বাঁশগুলো কাইটে পর খুঁটি বানাইতে হবে, প্রায় দুই তিনটার মতো খুঁটি বানাইতে হবে এবং বাঁশ বেঁধে রাখার জন্য বাঁশ কাটতে হবে। তো আমরা কাজ করতেছি এবং আশা করি অল্প সময়ের মধ্যে আমরা ওই কাজটা করে ফেলবো। আর ইনশাল্লাহ সামনে আর একটা গরু কেনার চিন্তা ভাবনা আছে, যাতে দুইটা গরু আমরা ভালোভাবে বেঁধে রাখতে পারি। তো যদিও মানে আমরা অল্প টাকার মধ্যে গরু লালন পালন করতেছি আর কি, যদিও বেশি ইনভেস্ট নাই এখানে, চেষ্টা করতেছি অল্পের মধ্যেই কিভাবে কম খরচে সারা যায়। তো একটু গরু ঘরের অবস্থাও বেশি একটা ভালো না।